সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের সামনে 2025 সালের আবারও একটি নতুন পাবদা মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা পাবদা মাছ চাষ করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনার স্ক্রিনে মাছের পোনাগুলো দেখতেছেন, এগুলো আপনার 1 কেজিতে 2,500 থেকে 3,000 পিস অরিজিনাল পাবদা মাছের পোনা। এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা যারা পাবদা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই পাবদা মাছের পোনাগুলো চাষ করতে পারেন, কেননা এই পাবদা মাছের পোনাগুলো খুব স্বল্প সময়ে চাষ করা যায়। তাই আপনারা যারা এই পাবদা মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন, এককভাবে করতে পারবেন। তবে মিশ্রভাবে চাষের ক্ষেত্রে আপনার এই পাবদা মাছ সাধারণত কাপ জাতীয় মাছের সাথে আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি ক্যাটফিশ মাছের সাথেও মিশ্রভাবে চাষ করতে পারবেন। আর এই পাবদা মাছগুলো আপনি সাধারণত শৈল মাছ, বোয়াল মাছ আর চিতল এগুলোর সাথে এই মাছগুলো চাষ করতে পারবেন না। আপনারা যারা এই পাবদা মাছ চাষ করতে চান তারা চাইলে এই পাবদা মাছগুলো আপনি প্রতি শতকে এককভাবে করতে গেলে 800 থেকে 1000 পিস চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করেন তাহলে 400 থেকে 500 পিস এই পাবদা মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এই পাবদা মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারির বড় বড় পুকুর থেকে সংগ্রহ করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো চাষ করে লাভবান হতে পারেন। তো খামারি ভাইয়েরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।